তোরে এক মা মরছে, আমার জন্য হাজারটা মাও খারাপ আছে।
হ্যাঁ
কি গান ঘটক সাপ, মাইয়া যদি বিয়ের সাথে না দেয় তাহলে আমার এত সহায় সম্পদ টাকা পয়সা দিয়ে আমি কি হরমো?
হ্যাঁ ঠিকই আছে। আমি কি হবো?
আব্বা ঠিক আছে, এই তো তোমার বলে বিয়ে করবো, তোমার বিয়ে করবো পরে তো মনে হয় যে হ্যাঁ যেটা শালা বিয়ে হবো বলছে, পরে তো শালা তো কইছে তুমি বিয়ে দেখতে পারো হরো, তোর বিয়ে সাথে মিটে দিব আমি।
এই বুড়া মধ্যে বিয়ে হইবা এই বাড়িতে আছে নাই লোকজনই দেখি না বাড়ি কো। ওই স্লিপ বাড়িতে আছিস না?
কোন হারাম দাদা আমার নাম ধরে ডাহে রে?
কাকা আমি তো হারাম দাদা না, আমি সানাউল্লাহ।
ও কি কস?
আপনি তো একটা পাত্রীর কথা কইছিলেন, এই পাত্রীর সন্ধান তো আমি পাইছি।
কোনে?
এ আমাদের পাশের গ্রামে
তাহলে পাশের গ্রামে কার মাইয়া?
ইসব আছে না, ইসবের মাইয়া।
ইসবের মাইয়া কি আমার হাতে বিয়া দিব?
বিয়া দিব, বিয়া দিব, বিয়া নিয়ে টেনশন অনেক। শালা যে টেয়ার লোক, তুই যা টেহা দেখাইন দেখালি বারে বিয়া দিব।
আমার তো মনে করে দিব না, যত লোভ দেয় দিব না, আমি বয়স্ক মানুষ।
আরে বিয়া না দেয় এটা আমি দেখ মানি, বোঝেন নাই কেন? তুই যা টিয়া পয়সা ধরে দিবেন, বিয়া দিয়ে দিব, সমস্যা নাই।
তাহলে ব্যস্ত তাহলে কখন যাবো?
বিকাল টাইমে যান বুঝলেন, বিকাল টাইমে তো আমি বাড়িতে থাক মানি, সময় বাইরে মানি আমি। তাহলে বিকাল টাইমে পোশাক পোশাক গেলে ভালো ভালো হয়ে যাবে, গেলা গেট আমি
ওই গেট আপ নিয়া কোস না দেইস নি মাইয়া গেলে মা খুদ্া পাগল হয়ে দিম হারাম।
তাহলে ঠিক আছে চলবো। বিয়া নিয়ে কোনো টেনশন লাগবে না, সেটা আমি দেখ মানি।
আচ্ছা তাহলে আমি আসাম তাহলে গোছ মিশে লইলাম।
আচ্ছা গেলাম তাহলে। আচ্ছা বিয়ার কোনো টেনশন নাই বুঝছেন, বিনা আমি আছি, এনে থাকতে আপনি কোনো টেনশন।
বিয়া করলে আমাকে হরাই দেন।
আরে বাপু বিয়া করে দেব না মানে বিয়ার টেনশন কোনো টেনশন করবেন না। মনে করেন যে মেয়ের বাপ এমনিতেও মনে করেন যে না খাইয়া হয়েছে, বিয়া দিব না মানে চলেন যাই যাই।
আব্বা না, আব্বা না,
কি কস গাদা,
তুমি এ বহরে আমার পোশাক বাদে পরে তুমি কোন যাও?
তোর মায়ের আনতে যাই,
তুমি আর কি কও? মা মরে আছে 12 বছর হলো, তুমি কোন না তুমি এন্ডা যাও?
তোর এক মা মরছে, আমার জন্য হাজারটা মাও খারাপ আছে।
হ্যাঁ
কি গান
হ্যাঁ ঠিকই আছে।
দুনিয়ার ব্যয় যদি আমার মা হয় তাহলে আমার তাহলে বউ তাহলে কি কে তাহলে হবো?
ওই কি গাদা, ওর মধ্যে একজন তো রবো।
ওর মধ্যে মানে তোমাদের।
তোমার আক্কেল আছে? হ্যাঁ, বিয়ের পাশে একটা ছেলে থাকে তো তুমি আবার বিয়ে হয়ে যাও,
এই মাসে বিয়াটা আমি হরি, পরের মাসে না তো জানাজার কাবিন হরে দে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তুমি কি কও? তুমি এটা
কি আবার কই রে কথা কই, আগে আমার সিরিয়াল তা বাদে পরে তোর সিরিয়াল। কি কন ঘটক সাহেব?
হ্যাঁ সিরিয়ালটা উঠে নয়, তোমার টেনশন নাই তো, তোমার বিয়ে আমি করে দেবো, তুই না আমি আছি, কোনো টেনশন নাই। বিয়ার কোনো অভাব নাই, আমার কাছে মেয়ের অভাব আছে। কোন আপনি খারাপ মেয়ে দেখাচ্ছি, মেয়ের অভাব নাই, একবার হয়ে দেবো যাও।
না, জানাজার কাবিন একবার হরে দিবেন।
বিয়ে হয়ে যাও, কোনে যাও বিয়ে হবেন নাকি?
কে কোন যায় ওই যে পাশের গ্রামে? এই
ইসব আলী আছে না, ইসব আলীর মাইয়া
আপনারা বুঝান, আমি তো সল বলের সামনে অত কথা কো ভারি না।
মানে আমার খাই বেশি তো বোঝাবে না।
কার কার মাইয়া?
ওই যে ইসুবের মাইয়া রে।
পাশের আঙ্গের পাশের বাড়ি ইসব আছে না, ইসবের মাইয়া।
ওকে।
আব্বা ওই মেয়ে তুমি বিয়ে হলো না,
কে
ওই মেয়ে ভালো না।
কি হয়েছে?
আমি ওটা পাগল হয়েছি, টেনশন হয় না।
হ্যাঁ আপনি আপনি ওই মেয়ের খবর জানেন না, ওই মেয়ে কি জানেন আপনি?
কি হয়েছে কও, কি হয়েছে?
হ্যাঁ ওই মেয়ে হলো আত পাগলা, ঠিক আছে, কানে শোনে না, চোখে ঠিক মতো দেখে না, আর আর কথা তো আমি কই নাকি আমি, ঠিক আছে?
আবার আপনার
এর হলে তো আপনি তাহলে তাহলে বিয়েতে ও বই না, ও কথা শুনলি পারে।
কি কি হরে
ওই মেয়ে বিষয় প্রস্তাব করে।
এটা কথা হইলো,
শোনেন, সলজাতি কই বিয়া আমি হেনর আমি তো মাঝে মাঝে মুতি, তো মা আর আমি দুজন মুতমু, তো মা দিয়ে দেবো কি কন?
দুই কাম একসাথেও, দুই কাম একসাথেও
আল্লাহর বাপ কি পাগল হয়েছে না হিটা?
হন গাদা, এই বিয়ে আমি হরমু বাবা, তুই জাতি কস কি কন?
আচ্ছা তুমি যাও,
না, ঠিক আছে। আমি তো জানি যে কোন মানুষ কে বা।
তুমি যাও, এই বিয়া দেখে কেবল কেবল আটটা না না হে এই লাইন আমার জানা আছে, তুমি যাও, তুমি যাও, তারপর দেখো কি
তুই কিছুই হর পারবি না, কি কন?
হ্যাঁ আপনি পাগল হয়েছেন,
করি আমি। পাগল জানো না, তুমি
এই বিয়ে আমি হরমু।
বিয়ার স্বাদ মিটে তুমি একবার দেখো তুমি কি বিয়ে হর, তুমি আমার চেনো নাকি এখনো?
ঘটক সাহেব, তাহলে এখনো তো এই মেলা দূর নিয়ে এলেন, খবর বার্তা তো দেখি না মেয়ের বাপের, তাহলে
কোন খবর আছে তো? আমি তো মেলা ফোন দিয়া যে খবর ধরনি কি অবস্থা।
তাড়াতাড়ি দেন, আমার বুঝেন না, আমার বার্তা তুমি বুঝতেছেন না।
হ্যাঁ দিমু তো দেখেন, বুঝতেছি রিং হইতেছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আপনি কোনে আছেন? ও ওই যে তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে আছে। আচ্ছা আপনি ওই জায়গায় থাকেন, আমি এসেছি।
ওকে।
আচ্ছা আচ্ছা, তিন রাস্তার মোড়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওই যে আপনি যে একটা ছেলের কথা কইলেন, এই ছেলেটা আনছি, এই যে ছেলে, এই যে দেন
কোনটা ছেলে এটা? এটা একটা ছেলে আনছেন,
কি আল্লাহ সোজা থাকেন, স্টিল বডি থাকে না, ছেলে ভালো, ছেলে স্টিল বডি দেখতেছেন না?
ছেলে তো ডেট শেষ হয়ে গেছে গা,
হ্যাঁ
আব্বা আপনি কেমন আছেন? আছি তো ভালোই।
কলা গলের তো কাউ হবো না, বয়স শেষ, চুল দাড়ি সব পেয়ে গেছে গা, এর হাতে আমি তুমি মেশাল বিয়ে
কে
না, চ্যাংরা ভালো, চ্যাংরা 100-র মধ্যে 100।
না না ভালো থাকলে হবে না তো,
চুল পাইছে?
চুল পাকছে, মন পায় নাই গো।
না না আমারও পেয়ে গেছে, আমি আমার কয় বছর আর হের কয় বছর আমি তো বুঝতেছি।
ঘটক সাহেব, মাইয়া যদি বিয়ের সাথে না দেয় তাহলে আমার এত সহায় সম্পদ টাকা পয়সা দেন কি হরমো?
আমি কি হবে
আমার দরকার নাই।
বিয়া না দিল আপনাকে অন্য জায়গায় বিয়া দেবো আমি।
আচ্ছা গত সাপ যেহেতু বয়স বেশি তা না হয়, আচ্ছা বিয়া শাদী দিয়ে দিব আমি।
তাহলে আলহামদুলিল্লাহ বিয়া তোলেন।
আব্বা, আপনার মায়ের আমার সাথে বিয়ে দেয়া, আপনি আপনার ভাতার বানান, কি বলবো?
এই কাপড়
ভালো হবো।
কিন্তু ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আপনারা যা মনে হরেন আপনি নেবেন,
না
আচ্ছা, আমার কাছে থাক, আমার কাছে।
সম্মান হিসাবে দিয়ে যান।
আব্বা, আপনার আমার একটা দরকার নাই।
ভাই তাহলে মেয়ে তাহলে কবে দেখবে দামু?
মেয়ে আর কবে দেখতে যাবে? যেহেতু দিমু, তুমি কালকে বিকালে এসো।
আচ্ছা তাহলে কালকে বিকালে আমি যাবনি, বুঝছেন? চ্যাংরা খাতে নিয়ে আপনার মেয়ে বাড়ির যাবনি, তা যে কোনো এক ফয়সালা হয় কি কন?
ওকে।
আপনি তো রহমত নাই, আমি যিনে আছি আপনিও হিনে একমত দিয়েন।
না, আমি এক পায়ে খাড়া।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কথা ঠিক আছে।
তো নন যাই নন।
আচ্ছা চলেন।
আচ্ছা
আচ্ছা ভাই গেলাম।
আচ্ছা, শালার বাপ, তুই বিয়ে করবি, তুই আমার গার্লফ্রেন্ড বিয়ে করবি, দেখি তুই কেবারে বিয়ে হওয়ার সামনে দেখবো না আমি। হ্যাঁ, বিয়ের 7 মিনিট দেমানি। দোস্ত ফোন দিলে, দোস্ত কোনে গেছে? ফোন দিলাম, কয় বাড়িত কো। এ দোস্ত আছেন নাকি?
হ্যাঁ দোস্ত আসতেছি। দোস্ত কি জন্য ফোন করছিলে বলো?
দোস্ত, আরে দোস্ত কি আমি ফোন করবো, কামে তো খামায় আছে গা।
কি কাম?
এই শালার আমার বাপ তো মনে হয় যে বিয়ে করবো।
বিয়ে করবো ভালো কথা, বিয়ে করাও।
এই আপনি কি কন, বিয়ের কাজ জানেন? আমার গার্লফ্রেন্ড বিয়ে করবো। সকালবেলা গেছিল বুঝছেন, মেয়ের বাপে বলে দিয়ে গেছিল, দেওয়া গেছিল। আমি তো ওর কথাবার্তা শুনছি, ঠিক আছে, যে বলে দোস্ত বিয়ে রাখতাম না, গোড়া লুবাই নাকি।
আমার কাছে একটা বুদ্ধি আছে বিয়ে আটকানোর জন্য।
কি বুদ্ধি, তাড়াতাড়ি কোন।
এদিকে এসো, চলেন।
তাহলে নন, তাহলে বিয়ে আটটিবেন নন আজকে।
হ্যাঁ
শালার মাগি কাল্লা শুনি আসল দেখ পারে, আজকে বাড়ি ঘর এখনো গোছাই নাই। মাগি কিনে তো কি করি?
তো বিয়ে শুধু বলে আটটা নেবো, মানে উপায় নাই আজকে, বুঝছেন।
বিয়ে আমি আছি, কোনো চিন্তা নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমাকে তো বাবু চিনলাম না আমি।
আমাকে চিনবেন না, আমার নাম বাবর আলী বাবু।
নদীর পানি কি খাবো?
কি
আর ওটা হলো নামের হাতে ওটা হয়ে গেছে।
না হাতে কোনা কোনা।
কে বাবু কিছু কি কবে?
হ্যাঁ আলা কিছু তো কমু, আমি কি বানি কই কে ওরা কই, আপনি হলো মুরব্বী মানুষ। ওই যে শুনলাম আমি এলা আড়াল থেকে শুনছি তো আপনার মেয়ে বলে বুড়াতে বিয়ে দিবেন।
দেয়া তো দিম, ওই চ্যাংড়ার বয়স বেশি, তা আমাদের টাকা পয়সা বেশি, সেই জন্য দিমু।
বিয়ে দিন না, কারণ ওই লোকের খবর জানেন আপনি, ওই লোক হলো আমার বাপ হয়, ঠিক আছে। ওই লোক মনে হয় যে এলে আর কি গো মুরব্বী মানুষ আপনি বুঝছেন, হ্যাঁ তো আপনি মেয়ে যে বিয়ে দেন মানে আপনার বংশবৃদ্ধি দেবো না, ঠিক আছে।
তাহলে তুমি কে বলে হইলে?
ও পানি পানি বেশি হয়েছে।
এটা কি কয় মানে মুরব্বী মানুষ
আমরা ঠিকই করছি, মুরবি মানুষ যাইতে হাজার কথা কয়।
আপনি আসল কথা খুলে কই মিলাইছেন কানে কই বুঝছেন, এই হলো কাহিনী।
আরে ভাই আমিও জানি আপনি মানে কি দিয়ে পাগল হয়েছেন, ওই বিয়া দিয়েন না, ও হ্যাঁ তো খুব একটা ভালো না।
তাহলে তো বিয়া শাদী দেওয়া যাবে না। তাহলে ওই কথাই তো বিয়া শাদী দেওয়া যাবে না, টেয়া দেখলি খালি টেয়া দেখলি তো না, তাহলে মেয়ের জীবনটা নষ্ট হবে না।
আঙ্গর আঙ্গর গ্রামে সবাই জানে ঘটনা, বুঝছেন। হ্যাঁ বিয়ে দিয়েন না, জান গা।
তাহলে দেওয়া যাবে না বিয়া না।
হ্যাঁ যান।
এক দোস্ত ভালো আছে। হ্যাঁ তুমি খালি গান কও, খালি তোমার দেওয়াল খালি গান, দেওয়াল খালি গান কও খালি।
গ্রামে থাক দিবা নামটি মাতা পিতা দিবা কি
আজকে যে গান জানো, আজকে কি জানো তুমি? আজকে আজকে তোমার আমার আর তোমার বাবা দেওয়া ছিল, ঠিক আছে।
বা
হ্যাঁ বাবা কইছি আমি যে আব্বা বিয়ের
তোমার বাপ দেখতে তো ভালোই দেখা যায়।
না কি করো তুমি, বাপ ভালো দেখা যায়, বুড়া মানুষ না।
বুড়া মানুষ
পরে তো মনে হয় যে আমি করছি, ঠিক আছে, যে আঙ্গ আব্বা মনে হয় যে এই হলো ই তোমাদের বিয়ে লিবার না, তোমার বংশবিদ যাবো না, কিনা করছি তোমার বাপের কাছে। আর মুরগি মানুষ কথা কি কথা নাই বলো না কে কিনা বিনা করছি। শালা শালা তো আকেল কি না প্রেম হরে আর কয় বছরের প্রেম হরে শালা ই ও না মানুষ। পরে তোমার মেলা কথা আছে, ঠিক আছে, মেলা কথা হয়েছে।
মেলা কথা আমি একটা গান কই।
না তুমি গান কো না, তোমার গান শুনলে পারে বুঝছে আর নদীর বাড়ি সব পলাইবো ইন থেকে।
আমার গানগুলো ভালো যা হরম করে
শালার ঘটের
ওর
না
কাছে বলে মেয়ের বাপ না হরে দিছে যে মেয়ে বিয়া দেওয়া যাবো না,
সব সময়
বিয়ে
আমার বলে বংশবৃদ্ধি হবো না, এর মানে ছলের মধ্যে দিয়ে দেওয়া যায়।
বিয়ে করিনি, দাঁড়াও দুদিন যাক, বুকে বলবো তারপরে বিয়ে করা।
ওই গাদা, ওই গাদা, ওই হারাম দাদা, দেখছো শালার বেটা শালা কয় কি জবাব দিছে আমাকে ঘুমে না শালা ওই
কোন হুমুদি ডাহারে রে ডাহাই গেল। আব্বা আব্বা না, আব্বা কি কস?
হ্যাঁ গাদা ওঠ,
আব্বা কি কও, কি আছে?
ওঠো ওঠো, শালার পর হিনাই হিনাই।
আব্বা কয় হিনাই
এই শালার পথ তুই হুনে বসে থাক, কাকনে বসে থাকো।
কার না বসে থাক বাবা, তুমি যে বিয়ে করবে এই হেরেট না বসে হয়েছি আমি এখানে।
ওই শালার পথ আইজনই তো আমাকে বিয়া দিল্লা, তুই না হারে দিছ নেই।
না না হরে দিব না, আমি এই 10 বছরের প্রেম হতেছি আমি, আর বিয়ে হলে তুমি, তাই আমি সই দিব। আর তোমার করলাম না সেদিনকে যে তুমি দেখি কেবারে বিয়ে হলে তোমার বিয়ে আমি 7 8 বিয়ে দেবো আমি তোমার কোনে আমি
তোর মতো যাইরা আসল যদি প্রত্যেক ঘরে ঘরে হে বাবার বউ মরে গেলে হে বাবার বিয়ে হবে না সারাম দাদা।
দেরি দেরি আছে যাক ভালো হয় তুমি এক বিয়ে হবে গায়ে কি আর মেসাবান নাই কে
ও তাহলে তুই যদি করলেন তাহলে মনে গেলাম আমাদের দুই একটা ফুরাইছে ওই মেয়া দেখবার যায়।
কে তোমার কোনে কে যে মেয়ে ভালো নাই আনতে আমি তখন তো তোমার বোঝা নাকবো।
তুই যে কামটা করলো, তুই এই মেয়ে এক না জিগিন যা যাক আমার বাদ তোর থানে হরেন তান শালার যাইরা শালা।
আমার খাই নাই কে বাড়িতে নাত্রে ফেলাই দিমু, খাই নাই কে আল্লাহ বুড়া হয়েছে আমাদের পারবে বলে।